তো বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমি মাঠে চলে আসলাম ঘুড়ি ওড়ানো দেখতে এবং আপনাদেরকে দেখাতে। তো দেখুন ওই যে একটা ঘুড়ি কিভাবে এরা তুলছে। তো দেখতে দেখতে কিন্তু উপরে উঠে গেল, আর এর হাতে কিন্তু সে রশিটা আছে, তো সে টান দিচ্ছে, দেওয়ার পরে ঘুড়িটা কিন্তু একদম পুরোপুরি উপরে উঠে গেল। তো আপনারা দেখুন কিভাবে ঘুড়ি ওঠানো হয়।
রিলস ঘুরে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
ঘুড়ির যে লাটাটা আছে সে লাটা দেখুন এই ভাইটির হাতে, ইনি ঘুড়ি উড়াচ্ছে আর ইনার ঘুড়ি উপরে আকাশে উড়ছে।
এই টোটো করে কাটিয়ে দেবে।
কাটবে না তোর গেইস কেন তো
কানি গেলে ঘুড়ি পড়বে না,
দাঁড়াই গেল ঘুড়ি ওটা।
ঘুড়ি আর পড়বে না।
এই
আর এই পাশে আমার এক ভাই সাপ ঘুড়ি উড়াচ্ছে। তো তার সাপ ঘুড়িটা উপরে ওঠার পরে কিভাবে উড়ে, আর খুব একটা ভালো উড়ছে না, তার সাপ ঘুড়ি কানি খাচ্ছে। খাওয়ার পরে আস্তে আস্তে দেখা যাচ্ছে এপাশ ওপাশ করতে করতে তার ঘুড়িটা ক্র্যাশ খেয়ে গেল।